এই পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারে একটি মাত্র আদর্শ, যে কথা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় তিনি আর গুরুত্বপূর্ণ ভাষণে তিনি বলেছিলেন যে জাতীয় ঐক্যের জন্য একজন পবিত্র মানুষের দরকার, জাতীয় ঐক্যের জন্য এমন একজন পবিত্র মানুষের দরকার যার ভিতরে ক্ষমতার মোহ নাই, যার ভিতরে দুনিয়ার কোনো মোহ নাই, দুনিয়া বিমুখ একজন মহান নেতা আমাদের দরকার, যেই নেতার মাধ্যমে জাতীয় ঐক্য গঠন করা সম্ভব। আর সেই নেতা যদি আমরা খুঁজে বের না করতে পারি, সেই নেতা যদি আমরা সিলেক্টেড করতে আমরা যদি না পারি, তাহলে জাতীয় ঐক্যের নামে শুধু এটা ফেসবুক, টিভির স্ক্রলে এবং পত্রিকার পাতায় শুধু ঐক্য থাকবে, প্রকৃতপক্ষে মুসলমানের ঐক্য, বাঙালি জাতির ঐক্য আমরা কখনো দেখতে পাবো না।